ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 218 মাদারীপুর ১-এ।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেসে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শুভ খান। এই মুহূর্তে রয়েছে সংসদীয় আসন 218 মাদারীপুর-১। আমার সাথে যিনি যুক্ত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী মাওলানা আকরাম হুসাইন। আপনার নির্বাচনী প্রচারণা কেমন চলছে, ভোটারদের কি প্রত্যাশা দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমার নির্বাচনী প্রচারণা খুব সুন্দর। 18টা ইউনিয়নেই এ পর্যন্ত আমরা প্রচারণা চালাইছি। এতে আমরা যে সাড়া পেয়েছি তাতে আমি 100% আশাবাদী যে আমরা আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে নির্বাচিত হতে পারবো বলে আমি 100% আশাবাদী।
কি প্রত্যাশা দিচ্ছেন, কি করবেন আসলে বিজয়ী হওয়ার পরে এই এলাকার মানুষের জন্য?
আলহামদুলিল্লাহ, আমি এলাকার মানুষের জন্য প্রথমত একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা করব। সেখানে যেখানে শিক্ষার আলো যদি থাকে তাহলে এই দেশ, এই শিবচর উন্নত হবে এবং শিক্ষার ব্যবস্থা মান উন্নত করব। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যেন সুন্দর মানের শিক্ষক দ্বারা, শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষা পাঠদান করা হয়। সরকারি হসপিটালগুলিতে যাদেরকে নিয়োগ দেওয়া হয় ডাক্তার, তারা এখানে এসে সাধারণত থাকতে চান না। তারা কিভাবে থাকতে পারেন তাদের সেই সুযোগ সুবিধা দিয়ে আমি ডাক্তার যারা এখানে থাকতে চান না তাদেরকে রাখার ব্যবস্থা করব এবং ডাক্তার যাতে সর্বক্ষণিক রুগীদের চিকিৎসা দেন এবং সার্বক্ষণিক তারা এখানে থাকিয়া তাদের খেদমত করেন, এই জন্য আমি সচেষ্ট থাকবো এবং তাদের নিয়ে পরামর্শ করে মিটিং করে স্থানীয় লোকদেরকে নিয়ে, ডাক্তারদেরকে নিয়ে মিটিং করে আমি এই স্বাস্থ্যসেবাকে উন্নত মানের করার 100% চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনার এই এলাকায় কি কি সমস্যা আছে আসলে কি মনে করেন, বা সেগুলোকে আপনি সমাধান করার চেষ্টা করবেন কিনা?
আমার এলাকায় সবচেয়ে বড় সমস্যা এখন দেখা দিছে মাদক। একটা প্রত্যেকটা ঘরে ঘরে বা প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই আমার মনে হয় মাদকের একটা ছোঁয়া লেগে গেছে। এর থেকে এই সমাজকে আমার উদ্ধার করতে হবে। এই জন্য আমি সিদ্ধান্ত নিছি যে আমি এই মাদক মুক্ত শিবচর গর্ব। প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমি একটা সমাজ, আমি একটা মানবিক সমাজ করতে চাই, যে সমাজটা মাদক মুক্ত হবে, শিক্ষার মান উন্নত হবে এবং স্বাস্থ্যগত ব্যবস্থা মানুষের যাতে এই হাসপাতাল এইগুলিকে উন্নত করা যায়, এইরকম একটা মানবিক সমাজ আমি শিবচরবাসীকে উপহার দিতে চাই।
আপনাদের দলীয় কোনো ইশতেহার আছে কিনা নির্বাচনী, বা মানুষকে আসলে পৌঁছানোর যে ইশতেহার থাকে নির্বাচনী ইশতেহার, সেগুলো আপনাদের দলের জন্য আছে কিনা? মানে কি কি কাজ বা কি কি করবেন, মানে কি কি করবেন?
এখনো দলীয় কোনো এই ধরনের ইশতেহার এখনো আমাদেরকে পৌঁছায় নাই, কিন্তু সামনে যখন পৌঁছায় তখন আমরা এইগুলিকে জনগণের মাঝে পৌঁছাই দেব। তবে আমরা এই শিবচরকে ইসলামী ভাবধারায় মানুষকে সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত একটা শিবচর উপহার আমরা দিতে চাই। আমাদের নারীদের যাতে অবহেলিত না থাকে, আমরা ইসলামের ভাবধারা সরকার বুঝাইতে চাই যে নারীরা আসলে অবহেলিত না, নারীরা কর্মক্ষম এবং তারা কাজ করতে পারে। এরকম একটা সমাজ আমি উপহার দিব শিবচরবাসীদেরকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ইলেকশন এক্সপ্রেস।